Hello everyone, this is Alamin Rahaman, you are watching Unacademy. তোমাদের সকলকে স্বাগত, শুভ সন্ধ্যা। প্রত্যেকদিন সন্ধ্যা 9টাতে আমি একটি লাইভ সেশন নিয়ে থাকি, ছোট 20 মিনিটের একটি সেশন করিয়ে থাকি, যেখানে আমি আলোচনা করি গুরুত্বপূর্ণ জেনারেল স্টাডিজের প্রশ্ন, যেগুলো আপকামিং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য হেল্পফুল হবে। তোমরা লক্ষ্য করে থাকবে লাস্ট কতগুলি পরীক্ষাতে নোবেল পুরস্কারের ওপর থেকে আমরা প্রশ্ন দেখেছি, কিংবা চন্দ্রযান 2 একটা টপিক ছিল দারুণ, তো চন্দ্রযান 2 থেকেও আমরা প্রশ্ন দেখেছি। সো আজকে আমি তোমাদের মধ্যে এই যে নোবেল পুরস্কার 2019 বা নোবেল প্রাইজ উইনার্স লিস্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব। হোপ অনেক তথ্য সমৃদ্ধ একটা পর্ব হবে, তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকে পার্টিসিপেট করার চেষ্টা করো। যারা যুক্ত হয়ে গেছো প্রত্যেককে স্বাগত আমাদের নতুন লাইভ সেশনে। সো নোবেল পুরস্কার আগে এর ব্যাকগ্রাউন্ড বা পটভূমি থেকে আমাদের স্টার্ট করলে একটু বেশি ভালো হবে। নোবেল পুরস্কার বিষয়টা কি? বিশেষ করে সুইডেন একজন রসায়নবিদ ও শিল্পপতি স্যার আলফ্রেড নোবেল, তো তার একটা উইল অনুসারে এই নোবেল পুরস্কার মূলত পরিবর্তিত হয় 1901 সাল, 1901, 1901 সালে নোবেল পুরস্কার ফার্স্ট ইন্ট্রোডিউসড হয়, নোবেল পুরস্কার প্রথম পরিবর্তিত হয় এবং ওই বছর থেকেই কিন্তু নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়। প্রাথমিকভাবে তোমরা এখানে দেখার চেষ্টা করো যে কোন কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে, যেগুলো হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসা, শান্তি, সাহিত্য, অর্থনীতি। তো এখানে এই যে অর্থনীতি বিষয়টা, যখন 1901-এ প্রথম নোবেল পুরস্কার প্রবর্তন হচ্ছে, সেই সময় অর্থনীতিতে বা ইকোনমিক্সে যেমন এবছর পেয়েছেন স্যার অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, কিংবা 1998-তে পেয়েছেন অমর্ত্য সেন। তো এই যে অর্থনীতির বিষয়টা কিন্তু সেই সময় নোবেল পুরস্কারের মধ্যে দেওয়া হতো না, ক্লিয়ার? তো অর্থনীতি পরবর্তীতে ইন্ট্রোডিউস হয়। তো আমার এখানে একটা প্রশ্ন রয়েছে, জিজ্ঞেস করছি তোমাদেরকে, অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া কবে থেকে শুরু হয় বা কোন সাল থেকে প্রথম অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত হয়, ক্লিয়ার? সো এটা হচ্ছে নোবেল পুরস্কার। তো অর্থনীতি ছাড়া, এক্সেপ্ট ইকোনমিক্স, অর্থনীতি ছাড়া অন্যান্য বিষয়গুলিতে 1901 সাল থেকে পুরস্কার প্রদান করা হচ্ছে, কিন্তু অর্থনীতিতে পুরস্কার প্রদান শুরু হয়েছে 1969 সালে। সো 1969 এই যে সালটা তোমরা দেখছো, এই সাল থেকে প্রথম অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়। এই সাল থেকে প্রথম কি অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া প্রথম শুরু হয়। স্যার আলফ্রেড নোবেলের উইল অনুসারে তো 1901 সালে নোবেল পুরস্কার প্রবর্তিত হয়। তো স্যার আলফ্রেড নোবেলের উইলে কিন্তু অর্থনীতি বিষয়টা ছিল না, ক্লিয়ার? আর নোবেল পুরস্কার সম্পর্কে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের জন্য 1940 থেকে 1942 এখানে কিন্তু পুরস্কার প্রদানটা বন্ধ ছিল। প্রত্যেক বছর পুরস্কার প্রাপ্তদের প্রত্যেকের একটি স্বর্ণপদক, একটি সনদ ও নোবেল ফাউন্ডেশন কর্তৃক যে অর্থ সেটা কিন্তু দেওয়া হয়ে থাকে।
সো আমি নেক্সট দেখাই তোমাদের যে নোবেল রিলেটেড, তাহলে এই যে আমরা বেসিকটুকু জানলাম, এই বেসিকের ওপর থেকে আমাদের কী কী কোশ্চেন হতে পারে। ফার্স্ট কোশ্চেন এমন হতে পারে নোবেল পুরস্কার প্রবর্তনকে, অর্থাৎ যার নাম অনুসারে এসেছে তিনি হচ্ছেন কে, একজন সুইডিশ বিজ্ঞানী বলা চলে, আলফ্রেড নোবেল। তো তারই উইল বা তারই অনুসারে কিন্তু নোবেল পুরস্কার প্রবর্তিত হয়। আলফ্রেড নোবেল তিনি ডিনামাইট আবিষ্কার করেন। এখানে তোমরা একটা এমসিকিউজ আকারে মনে রাখতে পারো। তিনি বিশেষত 1833-এ জন্মগ্রহণ করেন এবং 1896-তে প্রয়াত হন এবং তার মৃত্যুপাতায় যে উইলটা রেখে যান, সো 1901 থেকে প্রথম মূলত নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়েছিল। তোমরা দেখতে বা শুনতে পাচ্ছ তো? অল গুড, একটু কমেন্ট করে জানাবে। তো নোবেল পুরস্কার দেওয়া শুরু হচ্ছে কবে? যে কথা একটু আগেই জানিয়েছিলাম, 1901 সালে প্রথম নোবেল পুরস্কার দেওয়া হয়। 1901 সাল যখন প্রথম নোবেল পুরস্কার প্রবর্তিত হয় সেই সময় কয়টি ক্ষেত্রে নোবেল পুরস্কার প্রদান করা হয়? তো উত্তর হচ্ছে, এইটা মনে রেখো, 5টি ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। যেমন আমি একটা বিষয় বলি, একটা কমন ফ্যাক্ট, এটার সঙ্গে যদিও সম্পর্ক নেই, যেটা হচ্ছে national teachers day. Okay, national teachers day অর্থাৎ আমাদের জাতীয় শিক্ষক দিবস আমরা কবে পালন করি? যেটা হচ্ছে 5th September, 5 September আমরা ন্যাশনাল টিচার্স ডে পালন করি। কিন্তু বিশ্বব্যাপী দেখা যায় বা ওয়ার্ল্ড টিচার্স ডে কিন্তু 5th October কিন্তু পালন করা হয়। এই যেমন একটা ফ্যাক্ট। সিমিলারলি এখানে তোমরা ইকোনমিক্সের বিষয়টা মনে রাখো, তো প্রথম বছরগুলোতে পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসাশাস্ত্র, শান্তি, সাহিত্য এখানে দেওয়া। এখানে কিন্তু দেখো ইকোনমিক্স বা অর্থনীতির কোনো বিষয় কিন্তু এখানে ইনক্লুড নেই। সো বর্তমানে নোবেল পুরস্কার কিন্তু মোট এই 6টি ক্ষেত্র আমরা মনে রাখতে পারি, যেখানে পদার্থ দেখব, রসায়ন দেখব, চিকিৎসা শাস্ত্র, শান্তি, সাহিত্য ও অর্থনীতি। তাহলে অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রদান হচ্ছে কত সালে? 1969 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রদান শুরু হচ্ছে। সো অল গুড, প্রত্যেকে শুনতে পাচ্ছ নিশ্চয়ই? তোমাদের কমেন্ট আমি কেন দেখতে পাচ্ছি না? ওকে ওকে ওকে, কমেন্ট আসছে, হ্যাঁ ইয়েস ইয়েস, এবারে পাচ্ছি কমেন্ট, গুড। তাহলে নোবেল পুরস্কারের বেসিকের ওপর থেকে এগুলো একদমই বেসিক জিকে তোমরা বলতে পারো, যেটা আমাদের জানা দরকার এই রিগার্ডিং নোবেল প্রাইজ। তো এবারে আমরা আসি যে 2019-এর নোবেল উইনার রিলেটেড, যে নোবেল পুরস্কার বিজয়ী বাঙালি কারা, যেটা আমি গতদিন বোধহয় কোনো একটা কোশ্চেন করা থেকে আমি তোমাদের মধ্যে আলোচনা করছিলাম যে নোবেল পুরস্কার বিজয়ী বাঙালি কারা। সো নোবেল পুরস্কার বিজয়ী বাঙালির তালিকা যদি দেখা যায় যে 1901 সাল থেকে যখন নোবেল পুরস্কার প্রবর্তিত যখন থেকে হচ্ছে, তো সেই সাল থেকে 2019 সাল পর্যন্ত মাত্র 4 জন বাঙালি ব্যক্তি নোবেল পুরস্কার পেয়েছেন, 4 জন। তাদের মধ্যে আবার একজন বাংলাদেশি রয়েছেন, ক্লিয়ার? তো সর্বপ্রথম বাঙালি হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। সালটা তাহলে আমরা কত মনে রাখবো? 1913, 1913-তে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান। সাহিত্য মনে রাখো, এটা কিন্তু এশীয়দের মধ্যেও সাহিত্যে প্রথম, এশীয় এশীয়দের মধ্যেও প্রথম। কিসের জন্য? সাহিত্যে, বিশেষ করে সাহিত্যে এশীয়দের মধ্যেও তিনি প্রথম। পরবর্তীতে 1998 সালে অমর্ত্য সেন অর্থনীতিতে পাচ্ছেন, এটাই ফার্স্ট বলতে পারো ইকোনমিক্সে ভারতে। অ্যান্ড পরবর্তী 2006-এ ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থেকে। অ্যান্ড ফাইনালি 2019-এ আবার আমরা অর্থনীতিতে একজন পেয়েছি, তিনি হচ্ছেন অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়। সো এই জায়গায় আমরা দেখানোর চেষ্টা করেছি 2019 পর্যন্ত, 19 সাল পর্যন্ত, 1901 সাল থেকে অর্থাৎ নোবেল পুরস্কার যবে থেকে প্রবর্তিত হয় সেই সময় থেকে এই বর্তমান সময় পর্যন্ত যে কজন বাঙালি ব্যক্তিত্ব এদের মধ্যে নোবেল পুরস্কার পেয়েছেন। তোমরা বলো তো যে এই যে 1913-র কথা এই যে আমরা দেখছি রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান, কিসের জন্য তিনি নোবেল পুরস্কার পান? হ্যাঁ, সাহিত্যের জন্য, সেটা আমরা সকলে জানি, লিটারেচার। সো বাট কোন কৃতি কর্মের জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন? আমি একটু কমেন্টে দেখতে চাই। রিক্রুটমেন্ট বেরোবে কবে? দেখো, রিক্রুটমেন্টের জন্য অফিসিয়াল ওয়েবসাইটগুলো নিয়মিত ভিজিট করতে থাকো, আর যদি খুব বড় মাপের রিক্রুটমেন্ট আসে অবশ্যই আমরা কিন্তু ভিডিও করে দিই। ওকে, টোটাল চারজন, একদম একদম শোভন চ্যাটার্জি, সেই চারজন ব্যক্তিত্ব নিয়ে আমি কথা বলছি। বাট আমি জিজ্ঞেস করছিলাম এটাই যে 1913-তে কিসের জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া হয়। ঠিক আছে, আমরা কন্টিনিউ করি, দেখি আরও কিছু জনের কমেন্ট আসতে থাকুক, তখন আমরা উত্তরটা দেখে নেব। ওকে, চলো নেক্সট। নেক্সট হচ্ছে এখানে সেই বাঙালি ব্যক্তিত্বটি দেখানো হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর, অমর্ত্য সেন, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, যারা কিন্তু ওই 2019 পর্যন্ত যে চারজন বাঙালি ব্যক্তিত্ব। গীতাঞ্জলি কে বলেছে? Very good. Next আমরা দেখি তাহলে এই যে যতটুকু আমরা শিখলাম, তাহলে এখান থেকে আমরা কি ধরনের প্রশ্ন দেখতে পারি? এশীয়দের মধ্যে কিন্তু তাহলে সাহিত্যের মধ্যে নোবেল পুরস্কার প্রথম পেয়েছিলেন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। তো কত সালে তিনি? সেটা হচ্ছিল 1913 সালে। কিসের উপর নোবেল পুরস্কার? যেটা হচ্ছে সাহিত্য। যে কোশ্চেনটা আমি একটু আগে বারবার বলছিলাম যে এশীয়দের মধ্যে সর্বপ্রথম সাহিত্য নোবেল পুরস্কার কে লাভ করেন, ইন্টারেস্টিং একটা কোশ্চেন। এশীয়দের মধ্যে তিনি হয়ে যাবেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থের জন্য নোবেল পুরস্কার? যেটা কিন্তু গীতাঞ্জলির জন্য। ওকে, সো এখানে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর জেনে নিলাম। নেক্সট আমরা দেখি না, তোমরা যারা দেখছো প্রত্যেকজন 30 জনই কিন্তু লাইক করে দাও, ভালো লাগে দেখতে। 2019-এর নোবেল পুরস্কার বিজয়ীদের তালিকা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। দেখো আমি বারবারই বলছি, খুব সম্ভবত ICDS কি রিসেন্ট কোন এক্সাম যখন আমাদের হয়েছিল সেখানে আমরা লক্ষ্য করেছিলাম প্রত্যেকেই যে এই জায়গাটা থেকে কিন্তু বারবার প্রশ্ন দেখেছিলাম যে সাহিত্য, এখানে আমরা যেখানে সিঙ্গেল পার্সন দেখছি সেখান থেকে একটা প্রশ্ন আসার তীব্র সম্ভাবনা। এবং যখনই আমাদের স্টেট লেভেল এক্সাম, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলের এক্সাম দিতে যাবে, তখন কিন্তু অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়টা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পোর্শন রয়ে যায়। অপর পাশে শান্তি, হ্যাঁ এটা কিন্তু রিসেন্ট এক্সাম এসেছে, কোন এক্সাম তোমরা মনে করিয়ে দিতে পারো আমাকে, বাট আমার মনে নেই, তোমরা আমাকে মনে করিয়ে দাও। এটা একদম ইনি কোথাকার প্রধানমন্ত্রী বলতে পারবে? ইথিওপিয়া, ইথিওপিয়া, আবি আহমেদ আলী, তাই তো? Yes, very good, Ethiopia, clear. So আমরা এটা মনে রাখবো। সো এইটা থেকে লাস্ট এবার এই কোশ্চেন এসে গেছে, যেখানে সিঙ্গেল পার্সন মানে একজন রয়েছে আর কি যেই অংশটাই, সেটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। যেমন এবছর শান্তির থেকে কিন্তু এবছর আমি কোশ্চেন দেখেছি। তো চলো আমরা এবারে কমপ্লিট লিস্ট বা কমপ্লিট ডিটেল নিয়ে আলোচনা করি, যেখানে নোবেল পুরস্কার বিজয়ীদের তালিকা। তো শারীরবিদ্যা ও চিকিৎসা শাস্ত্র, যেটাকে মেডিকেল বা চিকিৎসা শাস্ত্র বলা হয়, আমরা এখানে তিনজনের নাম মনে রাখবো: William G Kaelin junior, sir Peter J Ratcliffe, Greg L Semenza. পরবর্তীতে ফিজিক্স তথা পদার্থবিদ্যাতে James Peebles, Michel Mayor, Didier Queloz. পরবর্তীতে অর্থনীতি বা ইকোনমিক্সে অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, এস্তার ডাফলো এবং মাইকেল ক্রেমার। আমি কয়েকদিন আগে একটা মক টেস্ট করছিলাম ছাত্রদের মধ্যে, তাদেরকে জিজ্ঞেস করছিলাম এই যে এস্তার ডাফলো বা মাইকেল ক্রেমার তারা কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার পেয়েছেন, সেটা কিন্তু অবশ্যই হয়ে যাবে অর্থনীতি, অর্থাৎ ইকোনমিক্স। ওকে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমরা বারবার অর্থনীতি বললে হয়তো অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের দিকে যাচ্ছি, বাট এটাও মনে রাখবো তার সঙ্গে কিন্তু এনাদের নামও কিন্তু আমাদের মনে রাখতে হবে, because single কোনো পার্সন নয় ওখানে। সাহিত্য বা লিটারেচারে পিটার হান্দকে, রসায়ন তথা কেমিস্ট্রিতে রসায়নে Akira Yoshino, mister Stanley Whittingham এবং John B Goodenough. Okay, and পরবর্তীতে ফাইনালি শান্তি বা পিসে আবি আহমেদ আলী। সো এই জায়গাটা তোমরা একবার রপ্ত করে নাও, তারপরে আমি নেক্সট যাব। Ethiopia, very good. সন্ধ্যা 9টায় প্রত্যেকদিন দেখতে থাকবে আমার এই সেশনটা, সন্ধ্যা 9টাতে কন্টিনিউ করি। খুব ছোট একটি সেশন করি যাতে কি সমস্ত দর্শক দেখতে পারে অল্প সময়ে অনেক তথ্য সমৃদ্ধ একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে। যেমন আমার ইচ্ছা রয়েছে খুব দ্রুত কয়েকদিন পরে বিভিন্ন বুকস অ্যান্ড অথর নিয়ে ডিসকাস করা, বিভিন্ন বুকস অ্যান্ড অথর্স নিয়ে ডিসকাস করা, because last কয়েকটা পরীক্ষা কিংবা টেটের কোশ্চেন দেখবে 2013-এ ইংলিশ পার্টে অনেক books and author related question দেখেছি, বা বিভিন্ন পোয়েম কার লেখা সেখানকার কোশ্চেনও কিন্তু আমরা দেখেছি, ক্লিয়ার? কিংবা আমরা ক্লার্কশিপ এক্সামই দেখেছি, জ্বলন্ত উদাহরণ কয়েকদিন আগে ঘটে যাওয়া। আচ্ছা চলো নেক্সট।
নেক্সট, এটা সম্পর্কে একটু ডিটেল রয়েছে যে তারা কি কারণে বা কিসের জন্য তারা এই পুরস্কারগুলো পেয়েছেন। যেমন প্রথমে দেখি 2019 সালে শারীরবিদ্যা ও চিকিৎসা শাস্ত্রে যৌথভাবে নোবেল পুরস্কার পাচ্ছেন William G Kaelin junior, sir Peter J Ratcliffe এবং গ্রেগ এল সেমেঞ্জা। বাট কিসের জন্য তারা কি নতুন কি আবিষ্কার বা ইউনিক কি থিওরি এখানে রয়েছে, সেটা হচ্ছে কিভাবে একটি কোষ অক্সিজেনের উপস্থিতি বুঝতে পারে ও সেটাকে অ্যাবজর্ব করছে, এই বিষয় সম্পর্কে তথ্য দেন। এছাড়া প্রাণের অক্সিজেনে খাবার থেকে প্রয়োজনীয় যে শক্তি সংগ্রহ করা, সেটার জন্য কিন্তু এই তিনজন ব্যক্তিত্বই কিন্তু শারীরবিদ্যা ও চিকিৎসা শাস্ত্র যেটাকে আমরা বলি, সেখানে নোবেল পুরস্কার পেয়েছেন। কী ছিল যে কীভাবে একটা কোষ বা কীভাবে একটা সেল অক্সিজেনের উপস্থিতি বুঝতে পারছে, মানে একটা কোষ বা একটা সেল মনে করো যে অক্সিজেন আছে কি নেই, যে উপস্থিতিটা বুঝতে পারছে এবং ফাইনালি সেটা কিভাবে শোষণ করছে সেই সম্পর্কিত তথ্য তাঁরা দিয়েছিলেন। ওয়ার্ড মাস্টারদের লক্ষ্য করে দেখছি। পরবর্তীতে আমরা দেখি নোবেল পুরস্কার 2019-এ পদার্থবিজ্ঞান বিভাগে আমরা চীন জ্যোতিষবিজ্ঞানী দেখব জেমস পিলস, মিশেল মেয়ার ও দিদিয়ের কোয়েল। মহাকাশের যে বিবর্তন নিয়ে গবেষণা করে বিজ্ঞানের সর্বোচ্চ সম্মান পেয়েছেন এনারা। সেখান থেকে আমরা মনে রাখতে পারি যে মাইকেল মেয়ার কিংবা দিদিয়ের কুলজ এনারা হচ্ছে সুইজারল্যান্ডের বাসিন্দা, এবং এখান থেকে মনে রাখবে যে জেমস পিলস তিনি হচ্ছেন আমেরিকান কানাডিয়ান বাসিন্দা, যারা কিন্তু নোবেল পুরস্কার পেয়েছেন 2019। সো এই ডিটেলটা তারা কি জন্য আমি সেটা বেসিক্যালি এই স্লাইডগুলোতে দেখানো, তোমরা যে এখানে তোমরা যে তথ্যগুলো দেখবে সেটা কিন্তু এখান থেকেই পেয়ে যাবে। এই যে 2019 নোবেল পুরস্কার বিজয়ীদের তালিকা, এইটা যাদের কাছে থাকবে সেটা কিন্তু সাফিসিয়েন্ট। বাট আমি এই যে নেক্সট স্লাইডগুলোতে স্লাইড করে করে যেটা দেখাচ্ছি সেখানে আর কিছুই নয়, সেখানে একটু ডিটেলে দেওয়া রয়েছে যে কী কারণে, যেমন শারীরবিদ্যার ক্ষেত্রে তোমরা দেখলে ওই সেল এবং অক্সিজেনের সম্পর্কে, পদার্থবিজ্ঞানের বিশেষ করে জ্যোতিষশাস্ত্রে, ক্লিয়ার? সো নেক্সট চলো আমরা দেখি অর্থনীতিতে যৌথভাবে নোবেল পুরস্কার অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, এস্তার ডাফলো এবং মাইকেল ক্রেমার বিশ্বজুড়ে যে দারিদ্র্য দূরীকরণ নিয়ে পরীক্ষা নিরীক্ষামূলক কাজের স্বীকৃতি স্বরূপ নোবেল পুরস্কার পাচ্ছেন। অ্যান্ড 2019 সালে সাহিত্যের মধ্যে পাচ্ছেন আফ্রিকার প্রখ্যাত লেখক পিটার হান্টকে, সেখান থেকে সরি আফ্রিকা মাফ করবে, অস্ট্রিয়ার প্রখ্যাত লেখক। মানুষের অভিজ্ঞতার যে পরিধি অর্থাৎ জ্ঞানের যে পরিধি, সুনির্দিষ্ট চেহারা, অসামান্য ভাষাগত দক্ষতার সঙ্গে তুলতে পারায় তাকে কিন্তু এটা দেওয়া হচ্ছে সাহিত্যের মধ্যে। কেমিস্ট্রি বিভাগে mister Stanley Whittingham, George B Goodenough এবং আকিরা ইয়াশিনো। সো বিশেষ করে লিথিয়াম আয়নের যে ব্যাটারি সংক্রান্ত গবেষণা ও আবিষ্কারের গুরুত্বপূর্ণ অবদানের জন্য সম্মানজনক তারা পুরস্কার পাচ্ছেন। অ্যান্ড নেক্সট শান্তি, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট, এটা একটু প্রত্যেকে দেখে নেওয়ার চেষ্টা করো বা রপ্ত রাখার চেষ্টা করো।
শান্তি আবি আহমেদ আলী 2019 সালে নোবেলের শান্তি পুরস্কার পাচ্ছেন। তিনি ইথিওপিয়ার প্রধানমন্ত্রী। এটা গুরুত্বপূর্ণ যে তিনি কে, শান্তিতে এবছর যিনি নোবেল পুরস্কার পাচ্ছেন তিনি কে, তিনি হচ্ছেন Prime Minister of Ethiopia. Clear? 2 April 2018 থেকে গণপ্রজাতন্ত্রী ইথিওপিয়ার 15তম প্রধানমন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব পালন করছেন। সামাজিক ন্যায় ঐক্য স্থাপনে আবি আহমেদের ভূমিকা অতুলনীয়, তাই তাকে পুরস্কৃত করা হয়েছে। সো হোপ এখানকার এই বিষয়গুলো ক্লিয়ার। ছোট একটা সেশন আমি করব বলেছিলাম যেখানে গুরুত্বপূর্ণ 2019 নোবেল পুরস্কার নিয়ে আলোচনা করব। তো আশা করি সকলের এইগুলো ক্লিয়ার হয়েছে। তো আমি নেক্সট ডিসকাস করব পরবর্তী কোনো ক্লাসে। এখন বলো কার কি ডাউটস বা কোন ধরনের কি ক্লাস তোমাদের প্রয়োজন। এবং ICDS এর দেখবে তোমাদের মেন এক্সামের ডেট কিন্তু রিলিজ করা হয়েছে, আমি জানি না কোনো ICDS প্রার্থী আছো কি। তো আমরা চেষ্টা করবো ICDS এর দেখবে বায়োলজি পার্টের মধ্যে বিশেষ করে হেলথ, ভ্যাকসিনেশন, নিউট্রিশন এইগুলোর কথা কিন্তু অফিসিয়াল সিলেবাসে খুব দারুণভাবে উল্লেখ করা রয়েছে। এবং আমরা আনএকাডেমিতে 1 ঘন্টার স্পেশাল ক্লাসের মাধ্যমে তোমাদের এইগুলো রপ্ত করিয়ে দেবে এবং যেটা totally completely free of cost, okay, যেটা তোমরা দেখতে পাবে আনএকাডেমিতে যারা ICDS এর প্রিপারেশন নিচ্ছ। আর আনএকাডেমিতে এই মুহূর্তে যদি আমাদের কোনো কোর্সের কথা বলো, এই মুহূর্তে আমরা WBP 2020 নতুন যে ভ্যাকেন্সির কথা আমরা সবাই প্রতীক্ষিতমান, সেটার যে ক্লাস যারা করতে চাও করতে পারো। এছাড়া এক্সাইজ কনস্টেবল যেটার রেজাল্ট এখনও প্রকাশিত হয়নি, সো এক্সাইজ কনস্টেবলের মেইন এক্সামের আমরা ক্লাস স্টার্ট করেছি। বিশেষ করে মেইন এক্সামের 4টে পেপার থাকবে, 4টে পেপারের জন্য 4টে ডেডিকেটেড স্যার, বিশেষ করে জেনারেল নলেজ এবং অ্যাওয়ারনেসের পোর্শনটা বলো, কিংবা ইংলিশ কিংবা ম্যাথস কিংবা জিআই, 4টের জন্য 4টে স্যার রয়েছেন যারা নিয়মিত ক্লাস করাচ্ছেন। যদি আমার কথা বলো, আমি তোমাদের এখন বায়োলজির পোর্শনটা পড়াচ্ছি, যেমন আজকে থেকে বলে আর্থ অ্যাজ এ প্ল্যানেট শুরু হওয়ার কথা রয়েছে, অর্থাৎ গ্রহরূপে পৃথিবী। ডাব্লিউবির পরীক্ষায় এমন কোনো লাস্ট 2-3 বছরের প্রশ্ন উঠবে গ্রহরূপে পৃথিবী বা earth as a planet chapter থেকে অনেক কোশ্চেন ছিল যে মহাকাশ থেকে দেখলে পৃথিবীকে কেমন লাগে, কোন গ্রহকে কি বলা হয়, এই যে দূরত্ব অনুসারে কোনটা কাছের গ্রহ, দূরত্ব অনুসারে কোনটা দূরের গ্রহ, এই রিলেটেড আমি কোশ্চেন দেখছি। সো ওইটা ক্লাস 9-10-এর ভূগোল বইতে পাওয়া যায়, চ্যাপ্টারটার নাম থাকে গ্রহরূপে পৃথিবী or earth as a planet. তো আমরা সেটাই ডিসকাস করবো। সো আমি 6 PM সন্ধ্যা 6টায় সেশনটা নিয়ে থাকি আনএকাডেমি প্লাসে। যারা সাবস্ক্রিপশন নিতে চাও অবশ্যই Alamin live কোডটা ইউজ করো, তো তোমরা 10% অফ পেয়ে যাবে। ওকে, 3 মাসের সাবস্ক্রিপশন নিয়েও কিন্তু তোমরা করতে পারো, 3000 সামথিং আসে 3 মাসের সাবস্ক্রিপশন নিয়ে এই এক্সাইজ কনস্টেবলের কোর্স কিংবা ডাব্লিউপির কোর্সটাও কিন্তু করতে পারো। চলো আর কার কি ডাউট বা জিজ্ঞাসা রয়েছে একটু দেখি।
আবগারি আলমগীর, এক্সাইজের তো কোনো আপডেট নেই, মানে রেজাল্ট রিলিজ সম্পর্কে বা এই নিয়ে। আর সম্প্রতি তোমরা সবাই জানো যে করোনা কোভিড-19 এটা একটা বিশ্ব মহামারী বলা চলে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেটাকে ঘোষণা করেছেন এবং যেটা নিয়ে খুবই তৎপর বিভিন্ন রাজ্য বলো কিংবা কেন্দ্র বলো, সরকারের তরফ থেকে অনেক সতর্কতা জারি হয়েছে। নিজেদেরকে সেফ রাখতে হবে, যেখানে আমরা দেখছি স্কুল কলেজ বা প্রতিষ্ঠানগুলো বন্ধ রাখা হচ্ছে এবং নিজেদেরকে সেফ রাখাটাই কিন্তু। তো এই সুযোগটাকে তোমরা কাজে লাগাবে, ঘরে বসে আনএকাডেমিতে তোমরা ক্লাসগুলো তো ইজিলি অ্যাক্সেস করতে পারবে। আলমগীর, এই যে এক্সাম ডেট বা এই যে বিষয়টা না, কখনো এরকম এই যে ফরওয়ার্ড করা মেসেজের প্রতি মানে বিশ্বাস করবে না। যা সবাইকেই বলছি, এই সমস্ত তথ্যগুলো রিয়েল আর ফেক এটা জাস্টিফাই করে আমরা কেন আমাদের টাইমটা নষ্ট করব। অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট আসবে, এটা দেখার আমার কোনো দরকার নেই, আমি দেখিও না। কেউ যদি আমাকে ফরওয়ার্ডও করে এই ধরনের মেসেজে, তাকে তো আমি কোনো রিপ্লাইও দিই না, আর সেটা নিয়ে ভাবারও দরকার নেই, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা ফেক দেখা যায়। কখনো তারা বানান টানান টাইপ ভুল করে, মানে যে যার মতো মানুষকে বিভ্রান্ত করার জন্য কিছু খারাপ বুদ্ধি সম্পন্ন ব্যক্তিত্ব কিন্তু এখানে কাজ করে থাকে, ক্লিয়ার? কারণ তারা মানুষের ভালো চায় না। আমরা যেমন পজিটিভ, আমি সবসময় দেখি আমার মধ্যে একটা জিনিস বলি যে মানুষকে কিছু হলে পজিটিভিটি শেয়ার করো, ওকে? তো এক্সাম ডেট নিয়ে বিভিন্ন এরকম নোটিশ বিভিন্ন সময় ভাইরাল হতেই পারে, সো আমরা সেদিকে কান দেবো না, যেটাকে আমরা গুজব বলে ডিনোট করে দিচ্ছি। একদমই একদমই কান দেবো না। চলো, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের পর্ব আমি এখানেই শেষ করছি। Till then take care, ready to fight for competitive exam, let's crack it. Thank you so much. আজকাল পত্রিকা দেখতে পারো, আনএকাডেমি সম্পর্কে একটা ছোট্ট প্রতিবেদন প্রকাশিত হয়েছে যে পিএসসির বিভিন্ন পরীক্ষাতে আমাদের টিচার্সরা হেল্প করছেন, 1000 বেশি ছাত্রছাত্রীরা উপকৃত হচ্ছে। তো এই ছোটো একটা আর্টিকেল আজকাল পত্রিকা তোমরা দেখতে পারো, নিজেদেরও গর্ববোধ হবে, because আমরা সবাই part of Unacademy, right? So আমরা সকলেই ছাত্র কিংবা শিক্ষক প্রত্যেকেই আমরা আনএকাডেমির সঙ্গেই যুক্ত। Thank you so much guys for watching this video. দেখা হচ্ছে পরের সেশনে। নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। বাই।